তো সরকার আমাকে ডাকলে আমি একটু দূরে থাকি। কেন দূরে থাকি? তারও একটা আমার ফিলোসফি আছে, সেটা হচ্ছে যে সরকার আমার কথা শুনবে এই গ্যারেন্টি যদি আমি পাই তো সত্তর বার তার দরজায় দৌড়ায় যাব। কিন্তু আমার কথা শুনবে না, আমাকে নিয়ে ট্যাগ মেরে দিবে, এটা আমি চাই না। তাহলে দূর থেকে পরামর্শ দিব, সেটাই ভালো। আমি সরকারকে পরামর্শ দিয়েছিলাম তিনটা নীতি বাস্তবায়ন করতে। আমি বলেছিলাম লালমনিরহাটে এয়ার বেস করেন, ওরা আমাদের দিকে হাত বাড়াবে, আমরা চিকেন নেক কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব। আমি বলেছি চায়নার সাথে প্রতিরক্ষা চুক্তি করেন, শত্রু শত্রুকে বন্ধু বানান। আমি বলেছি আলু পেঁয়াজ, নিম্নমানের ভারতীয় আলু পেঁয়াজ আমাদের দরকার নাই, অন্যান্য রাষ্ট্র থেকে বাণিজ্যিক সম্পর্ক করা হোক। আমার দেশের রুগী যাওয়া বন্ধ হয়েছে, কলকাতার ডাক্তাররা বসে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতেছে, ওহে দেবতারা আসুন, আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্টে ট্রিটমেন্ট করে দিব। দেখেন না আপনারা? অতএব মুসলমান, আপনারা আপনাদের পলিসি নির্ধারণ করতে হবে, আপনারা কি করবেন। রাজনীতিবিদদেরকে আমি আমার অবস্থান থেকে পরামর্শ দেই, কিন্তু সরকার আমাকে ডাকলে আমি একটু দূরে থাকি। কেন দূরে থাকি? তারও একটা আমার ফিলোসফি আছে, সেটা হচ্ছে যে সরকার আমার কথা শুনবে এই গ্যারেন্টি যদি আমি পাই তো সত্তর বার তার দরজায় দৌড়ায় যাব। কিন্তু আমার কথা শুনবে না, আমাকে নিয়ে ট্যাগ মেরে দিবে, এটা আমি চাই না। তাহলে দূর থেকে পরামর্শ দিব, সেটাই ভালো। ষোলো বছর আপনারা দেখেছেন বাংলাদেশের অনেক মৌলবী জালেমের দালালি করেছে, হালুয়া রুটির ভাগ নিতে করে নাই? এ মৌলবীরা কোথায়? ওদের আম্মাজান পালাইছে, সন্তানগুলোর খবর না। আম্মাজান গেছে স্বামীর বাড়ি। যে মানুষগুলোকে মিছিল করিয়েছে, মিটিং করিয়েছে, যে মানুষগুলোকে বাংলাদেশে এইরকম অবস্থায় রেখে গিয়েছে নিজের জীবন বাঁচাতে, বাংলাদেশের মানুষের নেতৃত্ব দেবার কোনো অধিকার তাকে আগামীতে দেওয়া হবে না। কর্মী রেখে এইভাবে পালায়, এক কাপড়ে, বিনা মেকআপে। তা আপনারা কাদের পিছে চলেন? মৌলবী যেগুলো দালালি করছে এরা কই? এরাও সব পালাইছে। হালুয়া রুটি যা খাওয়ার খাইছে তো ষোলো বছর, ঠিক না?
এই চরিত্র কোনো আলেমের হওয়া উচিত না। আলেমরা রাহবার, তারা কোনো দলের পক্ষ নিতে পারে না, তারা হবে হিজবুল্লাহ, আল্লাহর দলের পক্ষ নেবে। কার পক্ষ নেবে? আল্লাহর দলের পক্ষ নেবে। যখন যা বলার তা বলতে হবে। এখন আপনি যদি কারোর সাথে দহরম মহরম করে হালুয়া রুটির ভাগ পান, আপনি তো আর সত্য কথাটা বলতে পারবেন না। এই জন্য আমাকে ডাকলে আমি যাই না, আমাকে গ্যারেন্টি দিতে হবে, আমার পরামর্শ নিবে, সকাল সন্ধ্যা সত্তর বার আমি যাব তাদের কাছে। আর যদি গ্যারেন্টি না পাই, তো ওই যে কিছুদিন পর পর মৌলভী সাহেবদেরকে নিয়ে এখন যমুনাতে বসে, ওখানে চা পান খাওয়ার পর দুই চারটা বুলি আওড়ায়া এসে এক এক নেতা চ্যানেলের সামনে কি হুঙ্কার দেয়, আমি এইটা বলছি, আমি এইটা বলছি, কি বলছেন বোঝা যাবে সামনে। কিন্তু আমি দূর থেকে পরামর্শ দিয়ে যাব ইনশাআল্লাহ, দেশের কল্যাণে, জাতির কল্যাণে। তাহলে ভাইয়েরা, আমরা ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে শিখলাম আমাদেরকে হিজবুল্লাহ হতে হবে। সুবহানাল্লাহ।